Hello everyone, welcome back to my channel Brishti Fashion Ideas. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছয়ছাট নাইটি কীভাবে কাটিং করা যায় নিচের দিকে একটি লেয়ার কুচি দিয়ে। দেখুন, এখানে আমি টোটাল সাড়ে তিন গজ পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। সম্পূর্ণ কাপড়টিকে আমি প্রথমে মেলে নিচ্ছি। সম্পূর্ণ কাটিং এবং সেলাইটি দেখতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। পুরো কাপড়টিকে আমি এখানে খুলে নিয়েছি। কাপড়ের দুটো প্রান্তকে এক সাইডে নিয়ে এসে দেন আমি মিডল বরাবর একবার ভাঁজ দিয়ে নিয়েছি। এবার কাপড়টিকে সোজা করে একবার দাগ টেনে দিচ্ছি। আমরা যেভাবে কামিজ কাটিং করে থাকি সেম একই পদ্ধতিতে শুধু মিডল বরাবর ভাঁজ দিয়ে কাপড়টিকে চার ভাঁজ করে নিতে হবে। আমি যে সাইডে আছি সেটি আছে বন্ধ সাইড, অপর সাইডটি আছে খোলা। তাহলে আমি টোটাল লম্বা মাপটি নিয়ে নিচ্ছি। আমাদের টোটাল লম্বা আছে আটচল্লিশ ইঞ্চি, আমাদের দুই ইঞ্চি কুচি বসবে, তাই এখানে আমি সাড়ে ছেচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় মার্কিং করে নিচ্ছি। সেলাই সহকারে এখানে সাড়ে ছেচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় আমি মার্কিং করে নিচ্ছি। দাগটিকে সোজা করে নেব। এবার দেখুন, যেহেতু কাপড়ের ফুলগুলো একদিকে আছে তাই এখানে আমি কাপড়টিকে প্রথমে কেটে দেন দুইটি সাইডকে একই দিকে ফুলগুলোকে নিয়ে নেব। যদি আপনি একই রঙের কাপড় ব্যবহার করেন তাহলে এখানে এই কাজটি না করলেও হবে। দেখুন, ফুলগুলোকে আমি একদিকে নিয়ে নিচ্ছি, অর্থাৎ যাতে উপরের দিকে থাকে ফুলের মুখগুলো। দুটো পার্টকে আমি এখানে সেট করে নিয়েছি। এবার হাফ ইঞ্চিতে আমি মার্জিন করে নিচ্ছি। এটি হচ্ছে আমাদের সেলাই মার্জিন। দাগটিকে সোজা করে দিচ্ছি। এবার আমরা শোল্ডার বরাবর মার্কিংটি করছি। অবশ্যই বন্ধ সাইড থেকে মার্কিংটি করতে হবে। আমি ছয় ইঞ্চিতে শোল্ডারের মার্কিংটি করছি এবং সেলাই মার্জিন থেকে ধরে ছয় ইঞ্চিতে আর্ম হোলের জন্য মার্কিংটি করছি। ঠিক আছে, দাগটিকে সোজা করে দিয়েছি। এখানে আমরা বডির অংশটি বসাবো। আমাদের বডি আছে টোটাল চৌত্রিশ ইঞ্চি, আমরা তার চার ভাগের এক ভাগ নিয়েছি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করবার জন্য। এবার পনেরো ইঞ্চিতে একটি মার্কিং করে দিচ্ছি। এখানে আমরা কোমরের মেজারমেন্টটি বসাবো। আমরা কোমরের জন্য এখানে সাড়ে সাত ইঞ্চিতে, অর্থাৎ কোমরের মাপকে চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি পরিমাণে নিয়ে এখানে মার্কিং করেছি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করবার জন্য। এখানে আমাদের কোমর আছে তিরিশ ইঞ্চি। এখানে আমি আর্ম হোলের যে শেপটি সেই শেপটি এখানে দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে হাফ ইঞ্চিতে শোল্ডারটি ডাউন করে নিলাম। গলার চড়া মাপটি আমি এখানে নিচ্ছি আড়াই ইঞ্চি এবং লম্বা মাপটি নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। সামনে পিছনে সমান গলা হবে, তাই এখানে বক্স করে একই সাথে গলার শেপটিও আমি দিয়ে দিচ্ছি।
উপরের পার্টের জন্য কিন্তু মেজারমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার নিচের দিকে যে অংশটি আছে এই অংশটি কাটিং করার জন্য আমরা এখানে শেপ স্কেল ইউজ করব। দেখুন শেপ স্কেলটাকে ঠিক এভাবে নিতে হবে এবং এখানে আমরা যে কোমরের মার্কিংটি করেছি সেই মার্কিংয়ে এভাবে বরাবর ধরে ঠিক এভাবে করে মার্কিংটি করে নিতে হবে। যেহেতু এটা ছয়ছাট নাইটি তাই এভাবে করেই মার্কিংটি করতে হবে। এবং নিচের দিক থেকে নিচের দিকে যে ঘেরের অংশটি আছে সেখান থেকে প্রায় দেড় ইঞ্চি মতো একটু ডাউন করে দেবেন, তাহলে আর কোনা ঝুলে থাকার কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের মার্কিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু সেলাই মার্জিন থেকেই মার্কিংটি করেছি, ঠিক আছে? খেয়াল রাখবেন যেন সেলাই মার্জিন থেকে এখানে মার্কিংটি করা হয় কোমরের দিক থেকে। এবার দাগ অনুযায়ী আমি কাটিংটি কমপ্লিট করে ফেলছি। এক সাইড থেকে আমি কাপড়টিকে সরিয়ে নিয়েছি, দেন সামনের পাটে আমি এখানে তালপাটের অংশটি কাটিং করে নিয়েছি। তালপাট কীভাবে কাটিং করতে হয় সে সম্পর্কে ডিটেলস ভিডিও চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট টাইম সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবার দেখুন সাইড থেকে যে কাপড়টি আমাদের বেঁচে গিয়েছে সেই কাপড়টিকে এভাবে আমি সোজা করে কেটে নিয়েছি। লম্বা এবং চওড়া মাপটি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে চওড়াটি নিয়েছি আমি তিন ইঞ্চি এবং লম্বা ঠিক আপনার যতটা দরকার আপনি ততটা নিয়ে নেবেন। এখানে আমি তিন পাট কাপড় নিয়েছি লম্বা করে তিরিশ ইঞ্চি। এই কাপড়টা আমরা কুচির জন্য ইউজ করব। বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেব। এখান থেকে হাতার অংশটি কাটিং করব। আমাদের হাতা আছে সাড়ে ছয় ইঞ্চি, সেলাই সহকারে এখানে আমি আট ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। আড়াই ইঞ্চিতে একটু ডাউন করে দিচ্ছি হাতার শেপ দেওয়ার জন্য। এবার এই কর্নার থেকে ধরে আমরা পৌনে সাত ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। হাতার রাউন্ড শেপটি করে দিচ্ছি। এবার হাতার মোহরার মাপ নিলাম এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করবার জন্য। আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে হাতার অংশটি বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। ছোট্ট একটি কাট দিয়ে নিচ্ছি। হাতার শেপটি এখানে কিন্তু আমি তালপাটের অংশটি পরবর্তীতে কাটিং করে নেব। এবার দেখুন আমরা সেলাইতে চলে এসেছি। আমরা যে মেজারমেন্টগুলো নিয়েছিলাম সেই অনুযায়ী আমি ছোট ছোট কিছু কাট বসিয়ে দিচ্ছি, এতে আমাদের সেলাই করার জন্য সুবিধা হবে। প্রথমে আমরা গলার অংশের পট্টির কাপড়টি ব্যবহার করে নেব। এর জন্য আমরা যে পট্টির কাপড়টি কাটিং করে নিয়েছিলাম সেই কাপড়টিকে প্রথমেই নিয়ে নিচ্ছি। এবার এই সাইড ঘেঁষে আমরা প্রথমে একবার সেলাই বসিয়ে দেব। এতে আমরা যখন হাতে তুরপাই করব তখন আর সমস্যা হবে না। আপনি চাইলে এখানে বক্রম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি শুধুমাত্র কাপড় দিয়ে এখানে গলার অংশটি তৈরি করে দেখাচ্ছি। বাহিরের দিকের কাপড়টিকে আমরা প্রায় দুই সুতা পরিমাণে ভাঁজ দিয়ে দেন স্টিচ করে দিচ্ছি। অবশ্যই উল্টো সাইডে কাজটি করতে হবে, খেয়াল রাখবেন। এবার দেখুন বডির পার্টের অংশটিকে আমি এখানে নিয়ে নিচ্ছি। বডির অংশটি এখানে আমাদের সোজা দিক হয়ে আছে এবং আমরা যে পট্টির কাপড়টি নিয়েছি সেটিকে আমরা উল্টো দিক করে রাখছি। এবার এই বরাবর সেলাই বসিয়ে দেব।
খেয়াল রাখবেন সম্পূর্ণ রাউন্ডটা যেন একদম সমানভাবে স্টিচ হয়, অর্থাৎ কোথাও কম কিংবা বেশি যেন না থাকে। এবার এই রাউন্ডের ছোট ছোট অংশগুলোতে কিছু কাট বসিয়ে দেব। তবে তার আগে আপনি চাইলে এভাবে কাপড়টিকে ফোল্ড করে উপর থেকে আরও একবার সেলাই বসিয়ে দিতে পারেন। এই কাজটি আপনি পরেও করতে পারেন, তবে এখনও করে নিতে পারেন। অর্থাৎ পট্টির কাপড়ের উপরে এখানে যেন চাপ সেলাইটি বসে, এতে করে ফিনিশিংটা খুব ভালো আসে। যে পার্টটি আমরা এখন রেডি করেছি এর উপরে আমরা আরও একটি পার্ট রেডি করেছি, একই নিয়মে সেই পার্টটিকে রাখবো, অর্থাৎ পেছন পার্টের উপরে সামনের পার্টটিকে এভাবে রাখছি, বরাবর মিলিয়ে আমরা শোল্ডারে দুইবার করে সেলাই বসিয়ে দেবো। অবশ্যই শোল্ডারে দুইবার সেলাই দিতে হবে। শোল্ডারের অংশটিকে জয়েন্ট করে নেবার পরে এবার দেখুন আমাদের গলার অংশটিকে ঠিক এভাবে একটু প্রেস করে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে সেট হয়। পরবর্তীতে আপনি হাতে তুরপাই করে নিতে পারেন। আমি এই মুহূর্তে আপনাদের সাথে মেশিন সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি যেটা ফিনিশিংটা ঠিক কতটা সুন্দর আসবে। তবে পরবর্তীতে এটাকে আমি খুলে হাতে তুরপাই করে নেব। দেখুন আমি এখানে মেশিন স্টিচ দিয়ে নিয়েছি। এবার এখানে পনেরো ইঞ্চিতে আমরা যে কোমরের মার্কিংটি করেছিলাম এখানে দুটো ফিতা অ্যাটাচ করে নেব। আমি একটি ফিতা পূর্বেই বানিয়ে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করছি যে ফিতার লম্বা এবং চওড়াটি আমি কিভাবে নিয়েছি এবং কিভাবে তৈরি করেছি। এখানে ফিতাটি তৈরি করার জন্য কাপড়ের চওড়াটি নিয়েছি আমি তিন ইঞ্চি এবং কাপড়ের লম্বাটি নিয়েছি টোটাল আমি পঁচিশ ইঞ্চি। এবার কাপড়টিকে মিডল বরাবর একবার ভাঁজ করে নেব এবং এই সাইডের থেকে সোজা করে সেলাই দিয়ে দেব। অবশ্যই নিচের দিকে যাওয়ার আগে অর্থাৎ প্রায় তিন ইঞ্চি আগ পর্যন্ত গিয়ে আমরা সেলাইটিকে উঠিয়ে নেব, দেন আমরা কোনাকুনি করে সেলাইটিকে দিয়ে দেবো। অবশ্যই ফিতাটিকে এভাবে তৈরি করতে হবে। দেখুন এই পর্যন্ত আসার পরে আমি সুইটিকে উঠিয়ে নিয়েছি, দেন আমি কোনাকুনি করে এই সেলাইটিকে কমপ্লিট করে ফেলছি। অবশ্যই সেলাইয়ের প্রথমে এবং শেষে বান দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সেলাইটি আর কখনোই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
এভাবে করে একটু কাপড়টিকে ফোল্ড করে নেবেন। এবার কাপড়টিকে উল্টানোর জন্য আপনি এই ধরনের ড্রাইভার ইউজ করতে পারেন বা অন্য যে কোনো কিছুর সাহায্যে কাপড়টিকে উল্টে নিতে হবে। আরও ভালো ফিনিশিং পেতে চাইলে আপনি অবশ্যই এখানে আয়রন করে নেবেন। দেখুন, আমাদের কিন্তু কোমরের জন্য আরও একটি ফিতা রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার কোমরের পার্টের উপরে ঠিক এভাবে করে ফিতাটিকে রাখবো। আমাদের যেখানে পনেরো ইঞ্চি অনুযায়ী মার্কিং করা আছে সেই বরাবর ফিতাটিকে এভাবে রেখে একবার সেলাই দিয়ে দিতে হবে, যাতে এটি আর মুভ না করে। এক সাইডে ফিতাটি লাগানোর পরে সেকেন্ড টাইম কিন্তু আমি অন্য সাইডে ফিতাটিকেও লাগিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন, এখানে কিন্তু সোজা সাইড থেকে ফিতাটিকে জয়েন্ট করতে হবে এবং ফিতাটির এক্সট্রা অংশটি ভিতরের দিকে রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে আপনি সেলাই দেওয়ার পরে ফিতাটি সেট হয়ে যাবে, তখন আর আপনি মুভ করতে পারবেন না। বডির যে আর্মহোলের দুটো পার্ট আছে, এই দুটো পার্টকে বরাবর মিলিয়ে ধরে দেন আমরা এবার সাইড ফিটিংটি করে নেব। যেহেতু আমরা এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছিলাম, তাই এক ইঞ্চি গ্যাপ রেখে এখানে সেলাই দিয়ে স্টার্ট করবেন। একদম নিচের ঘেরের অংশ পর্যন্ত একই নিয়মে সেলাইটিকে নিয়ে যাবেন। অবশ্যই এখানে ডাবল স্টিচ করে দেবেন। এক সাইড থেকে বডির অংশটিকে আমি ফিটিং করে নিয়েছি, এবার অপর সাইড থেকেও সেলাইটিকে দিয়ে নিচ্ছি।
দুই সাইড থেকে আমি বডির অংশটাকে দুইবার করে সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখুন এটা হচ্ছে আমাদের নিচের দিকে ঘেরের অংশ, ঠিক আছে। এখানে আমরা যে কুচির অংশটি অ্যাটাচ করব সেই কাপড়টিকে নিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ কাপড়গুলোকে এখানে আমি জয়েন্ট করে লম্বা করে নিয়েছি। আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে করে কাপড়টিকে আমি জয়েন্ট করছি। দেখুন কাপড়ের দুটো প্রান্তকে ঠিক এভাবে মুখোমুখি ধরে দেন আমরা জয়েন্টটি করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন সোজা সাইডের সাথে যেন সোজা সাইডটি বসে। এবার দেখুন কাপড়ের এক সাইড থেকে আমি দুইবার চিকন করে ফোল্ড করে নিয়েছি এবং এর উপরে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রাউন্ডটিকে কিন্তু একই নিয়মে সেলাই বসিয়ে দেন আমরা সেট করে নেব। এবারে দেখুন আমাদের নাইটির কাপড়ে যে নিচের দিকের অংশটা আছে অর্থাৎ ঘেরের অংশটা, সেটাকে আমরা ওপেন করে নিয়েছি। এর উপরে আমাদের যে লেয়ার বসবে সেই লেয়ারের কাপড়টিকে এভাবে রেখেছি, অর্থাৎ উল্টো করে রেখেছি। এবার কুচিগুলোকে এখানে আমি দিয়ে নেব। হাফ ইঞ্চি গ্যাপ রেখে এখানে আমি কুচিগুলো অ্যাটাচ করে নিচ্ছি। আপনি চাইলে আরও বেশি পরিমাণে কাপড় ইউজ করে আরও ঘন কুচি অবশ্যই দিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে রেখে একটি কুচি দিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন এখানে কিন্তু নিচের কাপড়টি আমাদের সোজা সাইডে আছে এবং উপরের কাপড়টি আছে উল্টো সাইডে। সম্পূর্ণ রাউন্ডের উপরে কিন্তু আমি কুচিটি সেট করে নিয়েছি এবং উপর থেকে একবার চাপ সেলাইও দিয়ে নিয়েছি। পরবর্তীতে আমি হাতার অংশটিও জয়েন্ট করে নিয়েছি। আমি এখানে হাতার অংশটি লাগানো দেখাইনি। দেখুন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ ড্রেসটি রেডি হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লেগেছে সেটি শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পরবর্তীতে কোন ধরনের সেলাই রিলেটেড ভিডিও দেখতে চান সে সম্পর্কে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।